হ্যাঁ আপু, ফ দিয়ে কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রং বিনেরি ghuri নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়।
হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু, আমি ভালো আছি। বলছি আপু, আমি আপনাদের সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটা কি আপনার ছোটবেলায় খেলতেন আগে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপু খেলাটার নিয়ম হলো আপনাদের ছয়টা ছয়টা করে অক্ষর দেওয়া হবে, আর ছয়টা অক্ষরের ভিতরে যে বেশি সুন্দর করে বেশি গান গাইতে পারবেন সে আজকে আমাদের বিজয়ী হবেন, ঠিক আছে? আর বিজয়ীর জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে।
হুম।
তো আপনারা কি রেডি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা এই বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, আর যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। আচ্ছা, আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনার নাম কি?
সুস্মিতা সরকার।
আচ্ছা, আর আপনার নাম?
রেবতী সরকার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, আপনাদের বাসা কোথায়?
সাতক্ষীরা, পশ্চিম দুর্গাবাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এখান থেকে একটা একটা করে অক্ষর উঠান। কি উঠছে? অ আর বর্গীর জ। কে আগে পারবেন হাত তুলবেন। হ্যাঁ আপু, আপনি কি বর্গীর জ দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে।
হ্যাঁ খুব সুন্দর আপু, আপনি একটা পেরেছেন। আপনি কি পারবেন অ দিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা নিয়েই থাইকো।
হ্যাঁ খুবই সুন্দর, আপনারা দুইজন দুইটাই সুন্দর করে গাইছেন। নেক্সট আরেকটা করে ওঠান। হ্যাঁ আপু, কি হচ্ছে? ক আর ব, কে আগে পারবেন?
বলো।
হ্যাঁ ক দিয়ে বলেন।
কৃষ্ণ কথা ভেবে ভেবে হেল যে নয়ন জল, অমর ময়না অমর ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
হ্যাঁ ঠিক আছে, ব দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
বলবো না গো আর কোনোদিন ভালোবেসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসিবে, তবে কেন গো এমন হলো?
হ্যাঁ, খুবই সুন্দর, আপনার দুইটা দুইটাই পাচ্ছেন। নেক্সট একটা উঠান। তার কি উঠছে?
হারা।
আ আর ত, কে আগে পারবেন? হ্যাঁ বলেন, ত দিয়ে বলেন।
তুমি আমার মনের মানুষ, ভালোবাসি তোমারে, যতন করে রাখছি তোমায় আমার বুকের ভিতরে। তুমি আমার মনের মানুষ, ভালোবাসি তোমারে, যতন করে রাখছি তোমায় আমার বুকের ভিতরে। তুমি বৃক্ষ আমি লতা জড়াই ধরে থাকবো, তোমারই আছি আমি তোমারই তো থাকবো।
আপু আ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
সে গানের সাথ দেখো সে।
হ্যাঁ বলেন।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান।
হ্যাঁ ঠিক আছে, তো আপনারা তিনটা তিনটাই পারছেন। নেক্সট আরেকটা করে উঠান। দন্তসা আর ও, কে আগে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, ও দিয়ে বলেন।
গাবো?
হুম।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, এ গান আমার।
হ্যাঁ ঠিক আছে, দন্তসা দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
সাত ভাই চম্পা জাগো রে জাগো, ঘুম ঘুম রাতে তো ঘুমেরই পর, একে পারুল বন একে তোমার।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি এটা পারছেন।
পারুল
নেক্সট আরেকটা উঠান।
একদম হয়।
হ্যাঁ আপু, ফ দিয়ে কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
ফাগুনের মোহনাই মন মাতানো মোহাই, রং বিনেরি ghuri নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়।
হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। আপনি কি মদি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা।
হ্যাঁ ঠিক আছে আপু, নেক্সট আরেকটা উঠান।
আচ্ছা,
ধ উঠছে আর ভ। আপু কে পারবেন? ধ দিয়ে বলেন।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, হাসির বেশি পড়লে গিয়ে পড়বে গিয়ে খাদে, ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো রবে।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনি পেরেছেন। আপনি কি ভ দিয়ে পারবেন?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা স্কিপ করেন। তো আপু আপনারা হলো ছয়টা ছয়টা অক্ষর উঠাইছেন, আর ছয়টা অক্ষরে সুস্মিতা আপু ছয়টাই গাইছে আর আপনি হলো পাঁচটা গাইতে পারছেন। এই খেলায় সুস্মিতা আপু ফার্স্ট হয়ে গেছে। আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন।
বুঝে পাইছেন?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো আপনি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
হ্যাঁ।